এসএসসি দুই হাজার পঁচিশ যারা পরীক্ষা দিয়ে এসেছ, আজকে তোমাদের পরীক্ষা ছিল কৃষি শিক্ষা পরীক্ষা। রাজশাহী বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছ, তোমাদের এমসিকিউ এর সমাধান দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো। ওকে, এর আগে আমি একটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার বোঝায় নিই, সেটা হলো তোমরা কিভাবে এমসিকিউ এর সমাধানগুলো পাইবা প্রত্যেকটা বোর্ডের জন্য। আমি এই ভিডিওটা রাজশাহী বোর্ডের জন্য এবং প্রত্যেকটা বোর্ডের সমাধান কিভাবে পাইবা। দেখো রাজশাহী বোর্ড দুই হাজার হ্যাঁ পঁচিশের এমসিকিউ সমাধানগুলো দেওয়া হয়েছে এবং এই যে দেখো সুন্দর করে সমাধানগুলো দেওয়া হয়েছে এবং দেখো সাজেশনও দেওয়া হয়েছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি সাজেশন, এভাবে এমসিকিউ সকল বিষয় এখানে সাজেশন এবং এমসিকিউ সমাধান এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশন অন করে রাখো, যাতে ভিডিওটা দেওয়ার সাথে সাথে তোমার এখানে নোটিফিকেশন যায় এবং তুমি পেয়ে যাও। কি করতে হবে, ভিডিও অপশনে আসতে হবে, একটা লেটেস্ট ভিডিওতে ক্লিক করলেই তুমি ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখতে পারবে। এবং যারা ফেসবুক পোস্টের মাধ্যমে মানে পিকচার আকারে দেখতে চাও, তারা ফেসবুকে পেজে লিখবা টিচ রোমান, লেখার পরে এই পেজটা আসবে, ফলো দিয়ে রাখবা। এখানে দেখো পিকচার আকারে কত সুন্দর করে এখানে দেওয়া হয়েছে। সো তোমরা অবশ্যই ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা দুটোটাই ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখো। আর যারা পরীক্ষা দিছ আজকে তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা রাজশাহী বোর্ড থেকে যারা পরীক্ষা দিছ, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর তোমাদের পরীক্ষার প্রশ্নের সমাধানের কাজ চলতেছে, একটু পরে আপলোড করা হবে। যারা দেখতে চাও অবশ্যই কি করতে হবে, ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিও অপশনে গিয়ে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে তোমরা ভিডিওটা দেখতে পারবা এবং যে যে বোর্ড থেকে দেখতে চাও সেই বোর্ডের সমাধানটা দেখে নাও। আশা করি বুঝতে পারলা কিভাবে ভিডিওটা দেখতে পারবা।